और भी है, ये भी खोल के देखो। पैसा उलो उलो पैसा।
তাই গোটাটা টাকা দে, ফাটাই রে, গোটাটা ফাটা, গোটাটা টাকা দে, এই দেখ মার দে, ফাটা ফাটা বাইরে গোটাটা, গোটাটা ফাটা, গোটাটা
বের হচ্ছে। তাহলে কোথায় কোথায় থেকে টাকা বেরোচ্ছে? তাহলে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই ব্যাপার হচ্ছে, যারা ভিক্ষা করে খায়, দেখুন টাকা, দেখুন তাদের কাছে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা, বিশ বিশ থেকে পঁচিশ হাজার টাকা। জাদু জাদু হচ্ছে মনে হয়, দেখুন জাদু মনে হচ্ছে, টাকাই টাকা। হুম।
প্রিয় দর্শক, আপনাদেরকে যে চিত্রটি দেখানোর চেষ্টা করছি, দেখুন যারা ভিক্ষুক ভিক্ষা করে খায় চলে, তাদের কাছে এত টাকা কোথায় থেকে আসলো? প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা তাদের কাছে রয়েছে, বান্ডিল বান্ডিল টাকা, পাঁচশো টাকার গাড়ি গাড়ি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পকেট থেকে বের হচ্ছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন কী হারে টাকা বের হচ্ছে, বান্ডিলের বান্ডিল টাকা হচ্ছে। গ্রামবাসীরা সন্দেহ করছে ছেলে ধরা অথবা তারা আলু বাড়ি বাড়ি বাড়ির সামনে ফেলে দিচ্ছিলেন। তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে তিনি বললেন পচা আলু আলুগুলো আমরা ফেলে দিচ্ছিলাম। এই আলু ফেলাকে কেন্দ্র করেই মূলত গ্রামবাসীদের সন্দেহ হয়। বিগত কয়েক কয়েক মাস আগে উত্তর লক্ষ্মীপুর এলাকায় দালমোট, সার্ফের প্যাকেট, সাবান পাওয়া গিয়েছিল। সেখান থেকে দালমোট খাওয়ার পরে অসুস্থ হয়ে যায় চার থেকে পাঁচজন। এখনও তারা এখনও সুস্থ স্বাভাবিক জীবনে ফিরেনি। সেই গ্রামবাসীরা সেই চিন্তাভাবনা করছে কেন আলু ফেলা হচ্ছে। এবং যারা দেখে যারা মনে হচ্ছে এই দুইজন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই দুইজন
এই যে ডালমুট ফেলছিল রাস্তার মধ্যে, ওলা বাচ্চা ছোট ছোট বাচ্চাগুলো আবার কুড়ে নিয়ে গেছিলো, আর বাড়ির সবাই খাই নিচ্ছে, সবাই বোবা। তা হস এই যে লক্ষ্মীপুর না, লক্ষ্মীপুরে লক্ষ্মীপুরে হয়েছিল। আর এখানে আবার এসে বলতেছে কি এটা মুসলিম না হিন্দু পাড়া, বলছে কি হিন্দু। তখন আলুগুলো ওখানে ফেলে দিল। ফেলে দেওয়ার পর বলতেছে চাও আমি ফেলি নাই, এভাবে বলতেছে। ও বলছে ও ফেলছে, ও বলছে ও ফেলছে, এইভাবে বলতেছে।
কি চাইছেন আপনারা?
আমরা শাস্তি চাই। আমার আমাদের কাছে মানে ওরা এখানে আবার ধরা পড়লো, আমরা সতর্ক হয়ে আমরা ধরলাম, আর অন্য জায়গায় হয়তো ধরতে পারতো না। এরা অনেক দিন থেকে এই কাজটা করতেছে।
আপনার নাম?
জোসনা রায়।
বাড়ি?
আমার অভিযোগ একটাই, এর আগে মানে পনেরো দিন আগে পনেরো দিন আগে আমরা এই যে পাশেই একটু ওখানে ডালমুটে প্যাকেট, বিস্কুটের প্যাকেট পড়ানো ছিল, শ্যাম কেস, এদের কেসটাই আর কি। তো আজকে দেখলাম, আজকে এইখান থেকে আমার যখন আমার ভাইয়ের বউ বললো, তো বলে কি দাদা এমন ওখান থেকে আলু ফেঁকে গেল এরা, আমরা ধরে রাখছি। হ্যাঁ, তো দেখলাম আসে, আসার পরে এখানে দেখলাম ব্যাগ চেক করতেছি, বলে আধার কার্ডটা দেখা, বলতেছে না আধার কার্ড আমাদের নেই। আধার কার্ডও আবার পেয়ে গেছি, এই যে আধার কার্ড পেয়ে গেছি। তো তারপরে এই যে তখন এই একে পুছতাছ করতেছি, তাহলে তোমার ব্যাগে কী আছে, ব্যাগ চেক করতেছে, দিচ্ছে না। ব্যাগ যখন চেক করলাম অনেক কিছু ছোটো ছোটো জিনিস পড়ে আছে ব্যাগের মধ্যে, কী জিনিস সেটা বলতে পারবো না আমি। তার মধ্যে এর ব্যাগে মোটামুটি ধরে নাও এখনও টাকা ওখানে দেখা যাবে মোটামুটি দশ পনেরো হাজার টাকার মতো ক্যাশ আছে। ভিখারির কাছে তো আমি আমি আজ তক দেখিনি এতগুলো টাকা থাকে। তো এরাই যে যে ভেলাই ঘটনার সেম গেস কিন্তু এরাই করতেছে এখানে, আমাদের এখানে।
সন্দেহ হচ্ছে আপনার?
সন্দেহ, প্রচণ্ডভাবে সন্দেহ।
এটা কোন গ্রামের ঘটনা এটা?
এটা আমাদের পূর্ব শংকরপুর।
আপনার নাম?
বিকি বর্মন।
আমরা কিন্তু কেউ হাত দিই নাই, হ্যাঁ, ভয়তে। এখন কি কি হবে, কি আছে কি না আছে, হ্যাঁ, আতঙ্কে আছি আমরা।
আপনারা আতঙ্ক আছেন তো?
আপনারা ব্যবস্থা।
घर हुआ?
घर हम लोग का पूरा घर सुदानी है।
अच्छा, तो यहाँ पर कहाँ पर?
हम लोग मांगने आए थे, गांव बेराने आए थे।
अच्छा, तो गांव वाला तो बोल रहा है क्या क्या फेंक रहे हैं, आलू वगैरह खाने पीने का सामान सब फेंक रहे हैं।
बात बात कुछ ऐसा है कि सर हम लोग जो तो दो आदमी आए हैं मांगने के लिए, और जो तो बोल रहा था कि आलू जो तो सर गया है, बोल रहा था कि आलू कहीं सर गया वही फेंक दिया था। तो हम जब आगे गए तो हमको बोला कि कहीं एक आदमी हमको एक आदमी बोला कि आलू कहीं फेंक दिया, उसको पकड़ को रखा है। तो हम यहाँ पर आए तो हमको बोला कि कहीं आलू काहे फेंका। तो हम बोले कि अगर यदि आलू कहीं बच्चा फेंक दिया है तो हम लोग गलती का जो तो स्वीकार कर रहे हैं, ठीक है, बच्चा आदमी उसको हम लोग जो तो समझा के देंगे नहीं फेंकेगा। तो एक आदमी बोला कि आलू खाइए, उसको आलू भी खिला को देख लिया है। और जो तो बोल रहा था कि, कि इसमें सुइया मार दिया है, तो सर हम लोग आगे जो तो सब कुछ कर दिया, बेक वेक सब चेक कर लिया है। हम लोग जो तो बेकसूर आदमी है, हम लोग मांगने के लिए आए थे, लेकिन इसी बात है कि जो तो बच्चा आलू फेंक दिया है उसी को जो तो बोल रहा था कि आलू खाइए।
इस उम्र में मांगने का काम क्यों हो रहा है? ये तो कमा कमाने खाने का उम्र है।
बात तो ठीक है सर, लेकिन हम लोग जो तो जात fakir है, हम लोग साल में एक बार मांगते हैं।
नाम क्या हुआ?
नाम हमारा अजीत बंजारा हुआ।
আমার চ্যানেলের সমস্ত দর্শক থেকে আবেদন থাকবে, এই ধরনের মানুষদের থেকে একটু দূরে থাকবেন। হয়তো তারা সঠিকভাবে কি করতে পারছে কি পারছে না জানি না, কিন্তু তার কাছে এত টাকা দেখে সন্দেহ মনে হচ্ছে তারা কি আজও কি এই ঠকবাজির নামে মানুষকে, সাধারণ মানুষকে প্রতারণা করছেন, না সত্যি এখানে কোনো এরা কোনো কিছু কাজ করে, ভালো কাজ করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে এদের কাছে সতেরো হাজার টাকা পাওয়া গেছে। গ্রামবাসীরা বলছে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা তার কাছে ছিল। Kaliyaganj এর পুলিশ ঘটনাস্থলে এসে আটক করে নিয়ে যায়। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর Kaliyaganj এর চার নম্বর বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের পূর্ব শংকরপুর এলাকাতে, যেখানে গ্রামবাসীদের সন্দেহ হওয়ার পরে আটক করে এবং Kaliyaganj থানার পুলিশকে জানিয়েছে। পুলিশ ঘটনাস্থলে এসে আটক করে তদন্ত নেমেছে। বাস্তব চিত্রটা কি রয়েছে, এদের কাছে এত টাকা কোথায় থেকে কিভাবে এসেছে, তারা কোনো অসৎ কাজের কাজের সঙ্গে তো যুক্ত নেই। এখন দেখার বিষয় Kaliyaganj পুলিশ প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে।